তো আজকে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনায় ফেয়ারলি ওয়াইড স্প্রে রেনফল হওয়ার সম্ভাবনা আছে বাকি জেলাগুলোতে স্ক্যাটার রেন সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রে সম্ভাবনা আছে আগামীকাল এবং তার পরের দিন অর্থাৎ বাইশ তারিখ তেইশ তারিখ এই দুদিন উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রে রেনফল হওয়ার সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রে রেনফল হওয়ার সম্ভাবনা চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিন দিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলা চব্বিশ পঁচিশ ছাব্বিশ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর সাতাশ তারিখ লাস্ট ডে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই হোয়াইট এই সরি ফেয়ারলি হোয়াইট স্প্রেড ফলো হওয়ার সম্ভাবনা এটা গেল আপনার স্পেশাল ডিস্ট্রিবিউশন এবার যাক আজকে দক্ষিণবঙ্গের কোন জেলার জন্য কোনো সতর্ক নেই ভারী বর্ষা বা ঠান্ডাস্টম কিছু নেই তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টম লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া আছে এবং এবং আপনার কালিম্পং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া রয়েছে আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে লাইটনিং লাইটনিংয়ের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হওয়া কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিছু জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় যেমন পশ্চিম বর্ধমান বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ এবং নদিয়া আর উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে ঝোড়ো হওয়ার গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সম্ভাবনা আছে বাকিগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর উত্তরবঙ্গে আগামীকালের জন্য জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা সতর্কবার্তা দেওয়া হচ্ছে কমলা সতর্কবার্তা উইচ ইজ অ্যাসোসিয়েটেড উইথ থান্ডস্টং লাইটনিং এবং কোম্পানি নট অ্যাসোসিয়েটেড উইথ ঠান্ডা লাইটনিং এবং আপনার ইয়ে কি বলে গাছটি উইন থার্টি টু ফোরটি কিলোমিটার প্রতি ঘন্টায় এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বিক্ষিপ্ত ভাবে ঠান্ডা লাইটনিং এবং ঝোড়ো হওয়ার থার্টি টু ফোরটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে আর দার্জিলিং কোচবিহার এবং মালদা এই তিনটি জেলাতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণেরও সতর্কতা দেওয়া আছে দক্ষিণবঙ্গ তো আগেই বললাম আচ্ছা তেইশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত ভাবে ঠান্ডা লাইট নেই তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে দুই চব্বিশ পরগনায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অন্য জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখে চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে আপনার ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে কিছু জেলাতে আপনার কিছু জেলাতে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে সেই জেলাগুলো হলো পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ারও সম্ভাবনা আছে অ্যালং উইথ ওকে সেটা হচ্ছে চব্বিশ তারিখে পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত ভাবে উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু জেলায় নেমলি পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই মেদিনীপুর তারপরে আপনার চব্বিশ পরগনা এবং হাওয়া এই জেলাগুলোতে আপনার বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণ এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্ত হয় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে আর সাতাশ তারিখের জন্য কোনো সতর্কবার্তা নেই আর একটা জিনিস আপনাদের আপনারা অলরেডি ব্রিফিং এ কালকে পেয়েছেন কিনা জানি না যে মোটামুটি আমাদের যে মোটামুটি আমরা বিভিন্ন রকম মডেল অ্যানালিসিস করে যেটা দেখেছি যে ছাব্বিশ তারিখে আপনার একটা সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হতে পারে জাস্ট এ মিনিট হ্যাঁ একটা আপার ইয়ারে সাইক্লোনিক সার্কুলেশন কম হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে কোথায় নর্থ বে অফ বেঙ্গলে এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হবে ছাব্বিশ তারিখে আপার ইয়ারে মনে থাকে সার্কুলেশন হয় এবং তার ইনফ্লুয়েন্সে ওই জায়গাতে সাতাশ তারিখে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা আছে কিন্তু ইন এনি কেস এই লো প্ৰেছাৰ এৰিয়াটিৰ ডিপ্ৰেশনে ইণ্টেঞ্চিফাই হোৱাৰ সম্ভাৱনা খুব কম